আমার আল্লাহ খুশি হয়ে ওই বান্দার আমল নামা থেকে দশটি সগীরা গুনাহ ক্ষমা করে দেন, তার আমল নামায় দশটি নেক লিখে দেন, তার উপর রহমতের বাড়ি ধারা বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ। বন্ধুরা, আলোচনার শুরুতে আমি আপনাদেরকে যে অনুরোধটুকুন করব, ভলান্টিয়ার ভাইয়েরা যারা আছেন, ভলান্টিয়ার ভাইয়েরা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। ডান দিকে ছোট বাচ্চারা যথেষ্ট পরিমাণে ডিস্টার্ব করছে, তারা কথা বলছে। আল্লাহর হস্তে এখানে দুই একজন ভাই এসে দাঁড়িয়ে যান, যাতে করে মাহফিলের এই সুন্দর ব্যবস্থাপনা, বক্তা যারা কথা বলবেন, শ্রোতা যারা শুনবেন, বলার ক্ষেত্রে এবং শোনার ক্ষেত্রে ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা বা কোনো ধরনের সমস্যা যেন সৃষ্টি না হয় ইনশাআল্লাহ। আর শ্রোতা ভাইরা আমার সামনে যারা আছেন, আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, রাখবেন? সবাই বলেন রাখবেন?
ইনশাআল্লাহ।
আল্লাহর হস্তে একটু জায়গাও ফাঁকি থাকবে না, জিকির করবেন আর সামনের দিকে চলে আসবেন। লা ইলাহা ইল, আসেন, লা ইলাহা ইল, জোরে লা ইলাহা ইল, লা ইলাহা ইল, মোহাব্বতে লা ইলাহা ইল,
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল,
আল্লাহ
লা ইলাহা ইল।
আল্লাহ
আপনারা আসছেন না কেন? সমস্যা কি আপনাদের? আসেন।
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনেরা যারা ওয়াজ শোনার জন্য এখানে এসেছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, কোরআন শোনার জন্য এখানে এসেছেন, যদি আপনাদের মাঝে কোরআনের কথা না শুনে আপনারা আপনাদের বিভিন্ন কথাবার্তা বলেন, সওয়াবের পরিবর্তে মারাত্মক গুনাহ হয়ে যাবে। আল্লাহর হস্তে কান লাগিয়ে আমলের উদ্দেশ্যে কোরআন থেকে কথা বলার শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, মাহফিলটা কিসের মাহফিল?
কোরআনের মাহফিল, কোরআনের মাহফিল,
জোরে বলতে হবে, কিসের মাহফিল? আওয়াজ হইল না, কিসের মাহফিল?
কোরআনের।
বর্তমানে এমন একটা সময় আমরা এখানে বসেছি যখন আমার ঘরে আর আপনার ঘরের দরজায় হযরত মাহদি আলী সালাতু ওয়াসসালাম কড়া নাড়ছে, ঠিক কিনা বলেন? আর আমরা ইমাম মাহদির উত্তরসূরি সৈনিক সৈনিক হয়ে সেই দাবি রেখে আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনে, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, আল্লাহর কোরআনকে এই জমিনে কায়েম করার জন্য এই স্বপ্ন নিয়ে এখানে বসেছি, ঠিক কিনা বলেন? অতএব কারণে মনোযোগ দিয়ে কোরআন শুনতে হবে। রাজি আছেন? জোরে।